দর্শক, সাউথ টি টোয়েন্টি লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে কি খেলাটাই না দেখালো hard hitter batsman Sabbir Rahman. South T twenty লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে সুযোগ পেয়েছেন সাব্বির। sabbir rahman এদিন দুবাই ক্যাপিটালসের হয়ে নিজের দলকে জয় এনে দিয়েছেন এই হার্ড হিটার। আর মাঠে নেমেই প্রথম ম্যাচে বিশ্ব রেকর্ড করে ফেলেছেন সাব্বির। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। বাংলাদেশের সেরা hard hitter batsman Sabbir Rahman শেষ বিপিএল খেলেছেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। ঢাকা ক্যাপিটালসের হয়ে প্রথম ম্যাচে মাঠে নেমে বিধ্বংসী এক ইনিংস খেলে সবার নজর কেড়েছেন এই হার্ড হিটার। সাব্বির রহমানের বিধ্বংসী এক ব্যাটিং দেখে সাউথ টি টোয়েন্টি লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে সরাসরি চুক্তিতে দলে ফিরিয়েছে তারা। দুবাই ক্যাপিটালসের হয়ে প্রথম ম্যাচে মাঠে নেমে বিধ্বংসী এক ইনিংস খেললেন তিনি। প্রথম ম্যাচে সুযোগ পেয়ে চল্লিশ বলে সত্তর রানের বিধ্বংসী এক ইনিংস খেলে সবার নজর কেড়েছেন sabbir rahman. আর এদিন দুর্দান্ত খেলেছেন তিনি। সাব্বির রহমানের দুর্দান্ত ব্যাটিংয়ে এদিন বড় সংগ্রহের দেখা পায় দুবাই ক্যাপিটালস। তো দর্শক, সাব্বির রহমানের এমন দুর্দান্ত ব্যাটিং আপনার কেমন লাগতো জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।